আজ আমরা মহালয়া আর তর্পণ নিয়ে একটু কথা বলবো ভাবছি। মানে বাঙালি জীবনে এর গুরুত্ব তো আমরা সবাই জানি, কিন্তু এর আসল উৎসটা কোথায়? এটা কি শুধুই শাস্ত্রের নিয়ম, নাকি এর পেছনে লোকমুখে ফেরা অনেক গল্প আছে? এই সব নিয়ে আজ একটু গভীরে যাব।
হ্যাঁ, খুব ভালো একটা বিষয় তুলেছেন। মহালয়া, তর্পণ এই শব্দগুলো শুনলেই না বাঙালির মনে একটা অন্যরকম অনুভূতি হয়। আচ্ছা, আলোচনাটা শুরু করি তর্পণ শব্দটা দিয়ে, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হয়।
এই যে তর্পণ শব্দটা, এটা এসেছে সংস্কৃত তৃপ ধাতু থেকে। এর মানে হচ্ছে সোজা কথায় তৃপ্ত করা বা সন্তুষ্ট করা।
ক্ষিপ্ত করা কাদের?
মূলত আমাদের পূর্বপুরুষদের, মানে পিতৃপুরুষদের আর কি। তবে শুধু তারাই নন, শাস্ত্র মতে কিন্তু দেবতা আর ঋষিদেরও তর্পণের মাধ্যমে স্মরণ করা হয়, তাদেরও তৃপ্তি দেওয়া হয়।
ও আচ্ছা, তার মানে শুধু পিতৃপুরুষ নয়, দেবতার ঋষিরাও আছেন। এটা তো অনেকে নাও জানতে পারে।
হ্যাঁ, শাস্ত্র কিন্তু তাই বলছে। দেখুন, এই তর্পণের ধারণাটা মোটেই আজকের নয়, এর ভিত্তিটা অনেক পুরনো আর পুরোপুরি শাস্ত্রনির্ভর। আসলে হিন্দু ধর্মে তিনটে প্রধান ঋণের কথা বলা আছে না? দেবঋণ, ঋষিঋণ আর পিতৃঋণ।
হ্যাঁ, শুনেছি।
মনে করা হয় এই ঋণ শোধ না হলে মুক্তি হয় না, আর তর্পণ হল এই ঋণগুলো শোধ করারই একটা পথ। যেমন ধরুন মনুস্মৃতি, খুবই প্রাচীন আর গুরুত্বপূর্ণ একটা শাস্ত্র। ওখানে একদম স্পষ্ট করে দেবতর্পণ, ঋষিতর্পণ, পিতৃতর্পণের কথা বলা হয়েছে।
শুধু মনুস্মৃতিতেই?
না না, আরও আছে। যেমন ধরুন আপস্তম্ভ বা বোধায়ন গৃহসূত্র, এগুলো খুব প্রাচীন গ্রন্থ, সেখানেও এর উল্লেখ পাই আমরা। যাজ্ঞবল্ক্য স্মৃতিতেও এর নিয়মকানুন নিয়ে কথা বলা হয়েছে।
তার মানে এটা শুধু কোনো লোককথার ব্যাপার নয় মোটেই, এর পেছনে বেশ শক্ত শাস্ত্রীয় যুক্তি আছে। এই মনুস্মৃতি বা গৃহসূত্রে ঠিক কী রকম নির্দেশের কথা বলা আছে, যদি একটু ধারণা দেন।
হ্যাঁ, নিশ্চয়ই। যেমন মনুস্মৃতিতে বলা আছে কাকে কখন কিভাবে তর্পণ করতে হবে। শুধু পিতৃপুরুষরা নন, ব্রহ্মা থেকে শুরু করে অনেক দেবতা, তারপর ধরুন মরীচি প্রমুখ প্রাচীন ঋষি, এদের নাম করে জল অঞ্জলি দেওয়ার কথা বলা আছে। আবার কোন দিকে মুখ করে বসতে হবে, আঙুলগুলো কিভাবে রাখতে হবে, এই যেমন তর্জনী আর বুড়ো আঙুলের মধ্যে দিয়ে জল দেওয়া, এই সব নিয়মও কিন্তু বলা আছে।
ও, বেশ বিস্তারিত নিয়ম তাহলে।
হ্যাঁ, তিল, যব, কুশ এইসব জিনিস ব্যবহারের কথাও শাস্ত্রে লেখা আছে। যেমন ধরুন জলের সঙ্গে তিল মেশানো হয়। বিশ্বাস করা হয় যে তিল নাকি বিষ্ণুর ঘাম থেকে তৈরি, আর এটা পিতৃপুরুষদের খুব প্রিয়। এই যে ছোট ছোট নিয়মগুলো, এগুলোই তো বুঝিয়ে দেয় যে তর্পণ আসলে কতটা গোছানো আর শাস্ত্রীয় বিধি দিয়ে বাঁধা একটা প্রক্রিয়া।
এই যে নিয়ম বা জিনিসগুলোর কথা বললেন, তিল, কুশ, জল, এগুলোর কি কোনো মানে আছে? মানে প্রতীকী কোনো অর্থ? তিলের কারণটা তো বললেন।
হ্যাঁ, আছে তো। জল তো প্রাণের প্রতীক, শুদ্ধতার প্রতীক।
কুশঘাসকে পবিত্র বলে মনে করা হয়। তিল যেমন বললাম পিতৃপুরুষদের প্রিয়, আবার অশুভ শক্তি তাড়ায় বলেও বিশ্বাস। এইসব মিলিয়ে তর্পণ কিন্তু শুধু একটা কাজ নয়, এর মধ্যে দিয়ে আগের প্রজন্মের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, নিজেদের একটা দায়িত্ববোধ এসব প্রকাশ পায়।
হুম।
আর যদি গরুড় পুরাণের কথা বলি, বিশেষ করে এর প্রেতখণ্ডে, সেখানে তো মানে মৃত্যুর পরে কি হয়, আত্মার শান্তির জন্য কি করতে হবে, পিণ্ডদানের গুরুত্ব, তর্পণের ফল, এইসব নিয়ে অমিত ত্রয় বিস্তারিত আলোচনা আছে। সেখানে একদম স্পষ্ট বলা আছে যে পিতৃপুরুষরা তাদের ছেলে মেয়ে মানে উত্তরসূরিদের কাছ থেকে এই তর্পণ বা পিণ্ড পাওয়ার আশায় থাকেন, আর এটা পেলে তারা তৃপ্ত হন, আশীর্বাদ করেন। কাজেই বুঝতেই পারছেন, তর্পণ বা শ্রাদ্ধের ধারণাটা শুধু শাস্ত্রীয় নয়, এর একটা গভীর আধ্যাত্মিক দিকও আছে।
বোঝা গেল। তর্পণের শাস্ত্রীয় ভিত্তি আর গুরুত্বটা বেশ পরিষ্কার হলো, কিন্তু এই তর্পণের সাথে মহালয়া তিথিটার যোগসূত্রটা ঠিক কিভাবে হলো? মানে পিতৃপক্ষ ব্যাপারটা কি?
হ্যাঁ, এটা একটা খুব জরুরি প্রশ্ন। এই যোগটা বুঝতে গেলে আমাদের চান্দ্র পঞ্জিকার হিসেবটা একটু দেখতে হবে। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী ভাদ্র মাসের পূর্ণিমার পর থেকে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত যে কৃষ্ণপক্ষটা থাকে, মোটামুটি পনেরো বা ষোলো দিনের সময়, এটাকেই বলে পিতৃপক্ষ বা অপরপক্ষ।
আচ্ছা, এই সময়টাতে।
হ্যাঁ, শাস্ত্র আর লোকবিশ্বাস অনুযায়ী এই সময় নাকি আমাদের প্রয়াত পূর্বপুরুষরা পরলোক থেকে মর্তলোকে নেমে আসেন। তারা তাদের উত্তরপুরুষদের কাছাকাছি থাকেন, তাদের দেওয়া জল আর অন্ন চান।
তার মানে এই পুরো পক্ষটাই পিতৃপুরুষদের মনে করার জন্য।
একদম, এই পুরো সময় জুড়েই অনেকে তাদের পূর্বপুরুষদের স্মরণ করেন, শ্রাদ্ধ বা তর্পণ করেন। তবে এই পক্ষের একেবারে শেষ দিনটা, মানে আশ্বিন মাসের অমাবস্যা তিথি, ওটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দিনটাকে বলে সর্বপিতৃ অমাবস্যা।
সর্বপিতৃ অমাবস্যা।
হ্যাঁ, মানে যদি পিতৃপক্ষের অন্য কোনো দিন নির্দিষ্ট কারোর শ্রাদ্ধ বা তর্পণ করা না হয়ে ওঠে, বা ধরুন কারোর মৃত্যুর তিথিটাই জানা নেই, তাহলে এই সর্বপিতৃ অমাবস্যায় সকলের উদ্দেশ্যে একসাথেই তর্পণ বা শ্রাদ্ধ করা যেতে পারে। আর এ দিনটাকেই আমরা বাংলায় চিনি মহালয়া নামে, মহা আলয় বা মহান আশ্রয়। এ দিনটা যেন প্রয়াত আত্মাদের একটা বড় মিলনের জায়গা।
তাহলে মহালয়ে হল পিতৃপক্ষের শেষ দিন, যেদিন সমস্ত পিতৃপুরুষদের জল দেওয়া হয়, আর এর ঠিক পরদিন থেকেই তো দেবীপক্ষ শুরু।
ঠিক ধরেছেন। মহালয়ার দিন পিতৃপক্ষ শেষ হল, আর পরের দিন শুক্লা প্রতিপদ থেকে শুরু হল দেবীপক্ষ। তাই মহালয়া দেখুন একদিকে পিতৃপুরুষদের বিদায় জানানোর দিন, আবার অন্যদিকে মা দুর্গার আবাহনেরও শুরু। এটা একই সঙ্গে একটু বিষাদের, আবার আনন্দেরও একটা অদ্ভুত সন্ধিক্ষণ আর কি। একদিকে পূর্বপুরুষদের প্রতি দায়িত্ব শেষ হচ্ছে, অন্যদিকে উৎসব শুরু হচ্ছে। এই যোগসূত্রটাই মহালয়াকে এতখানি মানে তাৎপর্যপূর্ণ করে তুলেছে।
এই প্রসঙ্গে একটা খুব চালু গল্পের কথা মনে পড়ল।
মহাভারতের কর্ণের গল্পটা, অনেকেই বলেন যে পিতৃপক্ষের এই নিয়মকানুনের সঙ্গে নাকি কর্ণের গল্পটা জড়িয়ে আছে। গল্পটা তো আমরা প্রায়ই শুনি, কিন্তু এটা কতটা সত্যি, মানে শাস্ত্রে কি এর কোনো ভিত্তি আছে?
হ্যাঁ, কর্ণের গল্পটা তো লোকমুখে ভীষণ জনপ্রিয়। বিশেষ করে পিতৃপক্ষের গুরুত্ব বোঝাতে গিয়ে এই গল্পটা প্রায়ই বলা হয়। গল্পটা মোটামুটি এরকম যে দানবীর কর্ণ যখন মারা যাওয়ার পর স্বর্গে গেলেন, তখন তাকে তার দানের ফল হিসেবে প্রচুর সোনাদানা, হিরে এসব দেওয়া হলো।
হ্যাঁ, জানি।
কিন্তু যখন তার খিদে পেল, তাকে খাবার হিসেবেও ওই সোনাদানাই দেওয়া হলো। তিনি তো অবাক, কারণ জিজ্ঞাসা করতে দেবরাজ ইন্দ্র বা যমরাজ, গল্পের এক এক ভার্সনে এক একজন বলেন আর কি, তাকে বললেন যে আপনি সারা জীবন অনেক দান করেছেন ঠিকই, সোনা রূপো টাকা পয়সা, কিন্তু কখনো পিতৃপুরুষদের কথা মনে করে তাদের জন্য অন্ন বা জল দেননি। তাই স্বর্গে আপনার জন্য কোনো খাবার নেই, শুধু সেই জিনিসগুলোই আছে যা আপনি দান করেছিলেন।
তারপর?
গল্পে যেন আছে তাকে একটা সুযোগ দেওয়া হয়েছিল। হ্যাঁ, গল্প অনুযায়ী কর্ণ তখন নিজের ভুলটা বুঝতে পারলেন। তখন নাকি তাকে ভুল শুধরে নেওয়ার জন্য পনেরো দিনের জন্য পৃথিবীতে ফিরে আসার অনুমতি দেওয়া হয়। এই পনেরো দিন তিনি পৃথিবীতে এসে পিতৃপুরুষদের আত্মার শান্তি চেয়ে অন্ন জল দিয়ে তর্পণ করেন, তারপর স্বর্গে ফিরে যান। আর বলা হয় এই পনেরো দিনই নাকি সেই পিতৃপক্ষ, যার শেষ দিন হল মহালয়া। গল্পটা শুনতে বেশ লাগে, আর এর একটা শিক্ষাও আছে। শুধু জিনিসপত্র দান করলেই হয় না, পিতৃপুরুষদের প্রতিও একটা কর্তব্য থাকে।
কিন্তু এই গল্পটার শাস্ত্রীয় ভিত্তি, সেটাই তো প্রশ্ন। মহাভারতে বা অন্য কোনো পুরাণে কি এটা পাওয়া যায়?
এখানেই হলো আসল ব্যাপারটা। গল্পটা যত জনপ্রিয়, এর শাস্ত্রীয় প্রমাণ কিন্তু ঠিক ততটাই কম। মহাভারতের যে ক্রিটিক্যাল এডিশন, মানে যেটাকে প্রামাণ্য সংস্করণ ধরা হয়, সেখানে কিন্তু এই ঘটনার কোনো উল্লেখ নেই।
নেই?
না, এমনকি গরুড় পুরাণ বা অন্য কোনো স্মৃতিশাস্ত্রেও পিতৃপক্ষের সাথে কর্ণের এই গল্পের সরাসরি কোনো যোগ বা শ্লোক খুঁজে পাওয়া যায়নি। অনেক পণ্ডিত গবেষকরা মনে করেন এটা আসলে পরে লোকমুখে তৈরি হওয়া একটা গল্প। পিতৃপক্ষের গুরুত্ব আর অন্নদানের মাহাত্ম্য বোঝানোর জন্য এটা বেশ জনপ্রিয় হয়ে গেছে। কাজেই এটাকে শাস্ত্রীয় সত্যি না ভেবে একটা লোকবিশ্বাস বা লোক কাহিনী হিসেবে দেখাই বোধহয় ঠিক।
তার মানে কর্ণের গল্পটা শাস্ত্রীয় না হলেও লোকের মনে এমনভাবে গেঁথে গেছে যে পিতৃপক্ষের ধারণার সঙ্গেই জুড়ে গেছে। এটা বেশ মজার ব্যাপার, কিভাবে লোকবিশ্বাসও ঐতিহ্যের একটা অংশ হয়ে ওঠে। আচ্ছা, এবার যদি একটু বাংলার দিকে দেখি, এখানে মহালয়ার মানেটা যেন আরও একটু অন্যরকম, তাই না? শুধু পিতৃতর্পণ নয়, এর সঙ্গে দুর্গাপূজার একটা সোজা সম্পর্ক আছে।
একদম ঠিক বলেছেন। বাংলার সংস্কৃতিতে মহালয়া একটা অন্য মাত্রা পেয়েছে। এখানে পিতৃপুরুষদের স্মরণ, তর্পণের শাস্ত্রীয় দিকটা তো আছেই, কিন্তু তার পাশাপাশি দেবী দুর্গার আবাহন, মানে আগমনের সুরটাই যেন প্রধান হয়ে ওঠে। বাঙালির কাছে মহালয়া মানে পুজো এসে গেল, এই ফিলিংসটা খুব স্ট্রং।
আর এই ফিলিংসটার সঙ্গে একেবারে জড়িয়ে আছে আকাশবাণীর সেই কিংবদন্তি অনুষ্ঠান মহিষাসুরমর্দিনী।
ওহ, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠ ছাড়া বাঙালির মহালয়া তো ভাবাই যায় না। এই অনুষ্ঠানটা কবে থেকে শুরু হয়েছিল আর কিভাবে এটা এতটা জরুরি হয়ে উঠল?
এই অনুষ্ঠানটা শুরু হয়েছিল উনিশশো একত্রিশ সালে আকাশবাণী কলকাতা থেকে। বাণীকুমারের লেখা, পঙ্কজ কুমার মল্লিকের সুর আর অবশ্যই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই অসাধারণ পাঠ। প্রথমে কিন্তু ষষ্ঠীর সকালে হতো।
তাই নাকি?
হ্যাঁ, পরে এটা মহালয়ার ভোরে সম্প্রচার হতে শুরু করে আর খুব তাড়াতাড়ি এটা বাঙালির কাছে দুর্গাপূজার শুরু বা আগমনীর প্রতীক হয়ে ওঠে। ওই ভোরের আলো ফোটার আগে রেডিওতে চণ্ডীপাঠ, গান, সুর, এটা বাঙালির কাছে শুধু একটা প্রোগ্রাম নয়, একটা আবেগ, একটা ঐতিহ্য। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে এটা। মহালয়াকে পিতৃতর্পণের পাশাপাশি দেবী আবাহনের একটা বিশেষ কালচারাল সেলিব্রেশন এটা পরিণত করেছে। এটা না শুনলে যেন পুজো আসেই না।
সত্যি ভাবলে অবাক লাগে, একটা রেডিও অনুষ্ঠান কিভাবে একটা সংস্কৃতির এমন অংশ হয়ে যেতে পারে। এর সঙ্গে তো আবার রামায়ণের অকাল বোধনের গল্পটা অনেকে মেলান, তাই না?
হ্যাঁ, কৃত্তিবাস ওঝার বাংলা রামায়ণে যে রামচন্দ্রের অকালবোধনের গল্প আছে, সেটাও মহালয়ার এই দেবী আবাহনের ভাবনার সঙ্গে মিশে গেছে। গল্পটা তো আমাদের জানা, রাবণকে বধ করার জন্য রামচন্দ্রকে মা দুর্গার সাহায্য নিতে হয়েছিল। কিন্তু তখন ছিল শরৎকাল, দেবতাদের ঘুমের সময়, মানে দক্ষিণায়ন। তাই দেবীকে জাগানোর জন্য রামচন্দ্রকে অসময়, মানে অকালে তার বোধন বা পুজো করতে হয়েছিল।
হুম।
এই অকাল বোধনের গল্পটাও শরৎকালের দুর্গাপূজা কারণ হিসেবে বলা হয়। আর মহালয়ার দিনে দেবীর আবাহনের যে আইডিয়াটা, তাকে আরও জোরদার করেছে। অনেকে মনে করেন মহালয়ার দিনেই দেবী জেগে ওঠেন আর মর্তে আসার প্রস্তুতি শুরু করেন।
তাহলে বাংলায় মহালয়া মানে একদিকে পিতৃপুরুষদের প্রতি শ্রদ্ধা, তর্পণ, আবার অন্যদিকে দেবী দুর্গার আগমনী, উৎসবের শুরু। শাস্ত্রীয় নিয়ম, লোকবিশ্বাস, আবার আধুনিক সংস্কৃতির ছোঁয়া, সব মিলেমিশে একাকার।
ঠিক তাই, এই মিশ্রণটাই বাংলার মহালয়াকে এতটা স্পেশাল করে তুলেছে। একদিকে দেখুন, শাস্ত্র মেনে পিতৃপুরুষদের স্মরণ, তাদের আত্মার শান্তি চাওয়া হচ্ছে, এটা এর গভীর আধ্যাত্মিক দিক। অন্যদিকে কর্ণের মতো লোককাহিনী জুড়ে গিয়ে এর মধ্যে একটা নীতিশিক্ষা, একটা মানবিক দিক এসেছে। আর তার ওপর রয়েছে আকাশবাণীর অনুষ্ঠান অকাল বোধনের গল্প, যেটা এটাকে একটা বিরাট কালচারাল ইভেন্টে পরিণত করেছে। পিতৃপুরুষদের শ্রমণের একটা বিষণ্ণতা, তার সাথে দেবী আগমনের আনন্দ, এই দুটো উল্টো দিকের আবেগ মিলেমিশে মহালয়ের ভোরকে একটা অন্যরকম মানে দেয়।
পুরো আলোচনাটা থেকে তাহলে মূল বিষয়গুলো কি দাঁড়ালো, যদি একবার ছোট করে গুছিয়ে দেন?
হ্যাঁ, নিশ্চয়ই। আমরা যে কথাগুলো বললাম তার সারমর্ম করলে দাঁড়ায়, প্রথমত তর্পণ আর শ্রাদ্ধের ধারণাটা কিন্তু একদম শাস্ত্রীয়। মনুস্মৃতি, গৃহ্যসূত্র, যাজ্ঞবল্ক্য স্মৃতি, বিশেষ করে গরুড় পুরাণ, এগুলোতে স্পষ্ট উল্লেখ আর নিয়মকানুন আছে।
এটা শুধু পিতৃপুরুষ নয়, দেবতা আর ঋষিদের প্রতিও আমাদের একটা কর্তব্য। দ্বিতীয়ত, পিতৃপক্ষের শেষ দিন, মানে আশ্বিন মাসের অমাবস্যা তিথি, সেটাই হলো মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যা। পিতৃপুরুষদের স্মরণ আর তর্পণের জন্য এটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আবার এই দিনটায় দেবীপক্ষের শুরু।
ঠিক।
তৃতীয়ত, মহাভারতের কর্ণকে নিয়ে যে গল্পটা পিতৃপক্ষের সঙ্গে জুড়ে দেওয়া হয়, সেটা খুব জনপ্রিয় ঠিকই, কিন্তু এর কোনো সরাসরি শাস্ত্রীয় প্রমাণ নেই। এটাকে মূলত লোকবিশ্বাস বা লোককাহিনী হিসেবেই ধরা হয়, যেটা অন্নদানের গুরুত্ব বোঝায়।
আচ্ছা।
আর চতুর্থত, বাংলার সংস্কৃতিতে মহালয়া একটা বিশেষ জায়গা করে নিয়েছে। এখানে পিতৃতর্পণের চেয়েও দেবী দুর্গার আগমনী বা আহ্বানটাই যেন মুখ্য হয়ে ওঠে। আকাশবাণীর মহিষাসুরমর্দিনী আর Akal Bodhan এর গল্প এর সঙ্গে জড়িয়ে গিয়ে এটাকে একটা দারুণ সাংস্কৃতিক উদযাপনে পরিণত করেছে।
তার মানে মহালয়া তর্পণ একই সঙ্গে শাস্ত্রের প্রতি আমাদের শ্রদ্ধাকে ধরে রাখে, আবার তার সাথে মিশে থাকা লোকবিশ্বাস আর বাঙালির নিজস্ব সংস্কৃতি একে আরও জীবন্ত, আরও রঙিন করে তোলে। এই যে শাস্ত্র, লোককথা আর সংস্কৃতি, এই তিনটে ধারা একসাথে মিলেমিশে চলছে, এটাই হয়তো আমাদের ঐতিহ্যকে এত বছর ধরে এতটা প্রাসঙ্গিক আর প্রাণবন্ত রেখেছে।
একদম, এই স্তরগুলোর একসাথে থাকাতেই এর সৌন্দর্য। কোনোটা হয়তো বহু প্রাচীন শাস্ত্র থেকে এসেছে, কোনোটা মানুষের মুখে মুখে তৈরি হয়েছে, কোনোটা আবার আধুনিক সময়ের সৃষ্টি। সব মিলিয়েই আজকের মহালয়া।
সত্যি খুব গভীর আলোচনা হলো আজ। কিন্তু আলোচনার শেষে একটা প্রশ্ন আসছে মনে। এই যে আমরা দেখলাম শাস্ত্র, লোককথা আর সময়ের সাথে তৈরি হওয়া নতুন সংস্কৃতি, এই তিনের মিলমিশ মহালয়াকে এতটা মানে ভরপুর করে তুলেছে। আচ্ছা, এটা কি শুধু মহালয়ার ক্ষেত্রে সত্যি, নাকি আমাদের প্রায় সব ঐতিহ্য, সব উৎসবই আসলে এইভাবেই সময়ের সাথে বদলায়, নতুন জিনিসকে আপন করে নেয় আর সেভাবেই আজও টিকে আছে? এই যে বদলে যাওয়া, এই মানিয়ে নেওয়া, এটাই কি ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার আসল রহস্য?